নাই, যে কোনো সময় মৃত্যু আসতে পারে, ঠিক কিনা বলেন? আপনারা প্রতিযোগিতা করবেন কে কয় খতম কোরআন শরীফ পড়তে পারেন, কে আযান দেওয়ার সাথে সাথে নামাজ পড়তে পারেন, কে বেশি করে পর্দা করতে পারেন, ইসলাম মানতে পারেন। এই সব বিষয়গুলো নিয়ে আমরা নিজেদের মধ্যে প্রতিযোগিতা করব, ভালো কাজের প্রতিযোগিতা করব। আল্লাহ রসুল বলছেন যে তোমরা ভালো কাজের প্রতিযোগিতা করো। আমরা আজ থেকে ভালো কাজের কাজের প্রতিযোগিতা করব। আল্লাহ রসুল সুন্নাহগুলো আমরা মেনে চলবো। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, বলি আমিন। যাতে করে আপনারা মাহফিল থেকে কিছু শিখে যে বাস্তব জীবনে আমল করেন। মূলত এই কারণেই মাহফিলগুলো দেওয়া, ঠিক না বলেন? লক্ষ লক্ষ টাকা খরচ করা, যে মাহফিলে আসলেন একদিন ওয়াজ শুনে বাড়িতে চলে যেয়ে আবার আগের মতো ধুমধাম বিড়ি খাওয়া শুরু করলেন, এই কারণে মাহফিলে আসা না। মাহফিলে আসছেন, বিড়ির প্যাকেট, সিগারেটের প্যাকেট মেঘনা নদীতে ফেলে দেন। মানুষ তো বোকা, যে সিগারেটের গায়ে লেখা থাকে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, ধূমপানের কারণে মৃত্যু হতে পারে, ক্যান্সারও হতে পারে, সেই জিনিস মানুষ বেশি করে গ্রহণ করে। অথচ নামাজ পড়লে হায়াত বাড়ে, নামাজ পড়লে রিজিক বাড়ে, নামাজ পড়লে শরীর সুস্থ হয়। এই বিষয়টা মুসলমান মানতে চায় না, ঠিক না বলেন? আল্লাহ তাআলা এই ভালো ভালো কাজগুলো, ভালো ভালো কাজগুলো আমাদের করার তৌফিক দান করুন, বলি আমিন। ইসলাম অনুযায়ী যেন আমরা আমাদের জীবনকে গড়ে তুলতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, এই মাহফিলকে কবুল করুন। যারা এত সুন্দর মাহফিলের আয়োজন করেছেন আল্লাহ তাআলা তাদের কবুল করুন। অত্র এলাকার যুব সমাজকে কবুল করুন। আপনারা যারা দূর দূরান্ত থেকে এসেছেন আল্লাহ তাআলা সকলের জানে মালে বারাকা দান করুন, বলি আমিন। এই আশায় প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার আলোচনা এখানে শেষ করছি। দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা।